দেখে কে বলবে সে আইপিএলের ইতিহাসে কনিষ্ঠতম ক্রিকেটার? রাজস্থান রয়্যালসের জার্সিতে অভিষেক ম্যাচ খেলতে নামার সময় তার বয়স ছিল ১৪ বছর ২৩ দিন। এত অল্প বয়সে আইপিএল খেলেনি কোনো ক্রিকেটারই। ইতিহাস গড়ার দিন ব্যাট হাতেও নজর কাড়ল বিহারের কিশোর Vaibhav Suryavanshi, যার জুতোয় পা গলিয়েছিলেন আইপিএলে তিনি বড় বেশ নাম সঞ্জু স্যামসন, রাজস্থান রয়্যালসের অধিনায়ক। চোট পায় সঞ্জু শনিবার ঘরের মাঠে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে খেলতে পারেননি। তার পরিবর্তে রাজস্থান রয়্যালসকে নেতৃত্ব দেন রিয়ান পরাগ, আর সঞ্জুর বিকল্প ক্রিকেটার হিসেবে খেলানো হয় বৈভবকে। ইম্প্যাক্ট সাব হিসেবে বৈভব ব্যাট করে। যশস্বী জয়সওয়ালের সঙ্গে ইনিংস ওপেন করে কিশোর ক্রিকেটার। তার আইপিএলে অভিষেকে প্রথম বলে ছক্কা হাঁকান বৈভব শার্দুল ঠাকুরের বলে। সব মিলিয়ে ২০ বলে ৩৪ রান, দুটি চার ও তিনটি ছক্কা, ১৭০ স্ট্রাইক রেট ব্যাটিং করল বৈভব। অভিষেকেই সুপারহিট। যদিও আউট হয়ে বেজায় হতাশ বৈভব, মাঠ ছেড়ে বেরোনোর সময় কেঁদেই ফেলল। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। অনেকেই সমবেদনা জানিয়েছেন বৈভবকে, পাশাপাশি তার মন খারাপ না করার পরামর্শ দিয়েছেন বেশিরভাগ ক্রিকেট প্রেমী। বিশেষ করে সিনিয়র ক্রিকেটারের সঙ্গে যেভাবে সেয়ানে সেয়ানে টক্কর দিয়েছেন বৈভব, তারিফ করার মতোই। ম্যাচের প্রথম বল গড়ানোর আগেই আরও নির্দিষ্ট করে বলেন, টসের সময় থেকেই হইচই শুরু হয়ে গিয়েছিল বৈভবকে নিয়ে। বয়স মাত্র ১৪ বছর ২৩ দিন। আইপিএলের ইতিহাসে সর্বকনিষ্ঠ ক্রিকেটার বিহারের কিশোর।